হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে তিনটে আপডেট নিয়ে কথা বলবো। প্রথমে Raktabeej two নিয়ে, দ্বিতীয়তে কথা বলবো Dabaru সিনেমাটা, যে সিনেমাটা আগের বছর মুক্তি পেয়েছিল উইন্ডোজের সিনেমা, সেই সিনেমার ওটিটি আপডেট নিয়ে। এবং তাছাড়া নেক্সট আপডেটটা রয়েছে দেবজিৎ একসাথে কে কার স্ক্রিপ্ট রিজেক্ট করলো, একটা মহা ক্যাচাল চলছে, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো সবার ফার্স্টে যদি Raktabeej two নিয়ে আসি, তো Raktabeej two সিনেমাটা আইএমডিবিতে মোস্ট অ্যান্টিসিপেটেড মুভির লিস্টে নাম্বার ওয়ানে ট্রেন্ডিং করছে। তোমাদেরকে আমি স্ক্রিনে সাইডে ফটো অ্যাটাচ করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ Raktabeej two সিনেমাটা আইএমডিবিতে নাম্বার ওয়ানে ট্রেন্ডিং করছে। বড় বড় সাউথের সিনেমাকেও ব্রেক করে এই লেভেলে নাম্বার ওয়ান। এখন যদি এটা বড় কোনো সুপারস্টারের সিনেমা হতো, দেখতে কেমন সব মানুষ লাল লাল করে ভিডিও করতে চলে আসতো, নাচতে লাগতো, কিছুজন তো আবার জামা খুলে নাচতে লেগে যেত, ওরে ভাই কি করেছে। কিন্তু যেহেতু এটা আবির চ্যাটার্জির সিনেমা, উইন্ডোজের সিনেমা, মানে কিছু হেটার্সদের ফেটে গিয়েছে। মানে রক্তবীজ টুর কন্টেন্টগুলো যেরকম স্ট্রং হচ্ছে না, কিছু মানুষ আর নিতে পারছে না এই সিনেমাটাকে। আগের বছরও দেখেছিলাম বহুরূপীকে নিয়ে নোংরামি চলেছিল, আমার বস যে সিনেমাটা সেটাকে নিয়েও নোংরামি চলেছিল, রক্তবীজ সেই সিনেমাটাকে নিয়েও নোংরামি চলেছিল। তো রক্তবীজ টুকে নিয়ে যদি নোংরামি নাই হলো, তাহলে কিসের বাঙালি জাতি, তাই না? Raktabeej two নিয়ে তো একটু নোংরামি হবে। এবং এটা যদি বড় কোনো সুপারস্টারের এই জিনিসটা, এই রেকর্ডটা হতো, আমি ড্যাম শিওর তোমাদেরকে বলছি কিছু মানুষ জামা খুলে নাচতে লাগতো ওপেনলি। মানে আইএমডিবিতে সব রকম আছে, চেয়ার ফেয়ার ভেঙে দিত, এমন এমন কথা বলতো, মানে চেয়ার ভেঙে দেবো, সিট ভেঙে দেবো, হয় আন্তাবড়ি আজাইরা কথা বলে মানে টাইমটা নষ্ট করতো, এটাই। কিন্তু যেহেতু এটা আবির চ্যাটার্জির সিনেমা, যেহেতু এটা লেজেন্ড মানুষ ভিক্টর ব্যানার্জির সিনেমা, শিবুদার সিনেমা, মানুষ এটাকে নিয়ে কম কথা বলছে, কিন্তু আমি এটাকে নিয়ে কথা বলবোই, তাই জন্য আপডেটটা দিলাম। আমি তো বিশাল খুশি Raktabeej two নাম্বার ওয়ানে আইএমডিবিতে। দেখা যাক দুর্গাপুজোতে নাম্বার ওয়ান কে হয়, আমি এখন বলতে পারছি না এক্স্যাক্টলি নাম্বার ওয়ান কে হবে। তবে Raktabeej two একটা ট্রিমেন্ডাস ব্যবসা করবে, একটা ডেঞ্জারাস বক্স অফিস কালেকশন করতে যাচ্ছে, এটুকু তোমরা নিশ্চিন্তে থাকো। এবং শিবুদা, শিবুদা সব সিনেমা হিট দেয় ভাই, শিবুদার লাইনে ফ্লপ নেই, তাই এই ছবিটাও ব্লকবাস্টারের দিকে এগোচ্ছে বলা যেতে পারে। এবার যদি আমরা পরবর্তী আপডেটে আসি, পরবর্তী আপডেটটা হচ্ছে Dabaru সিনেমাটাকে কেন্দ্র করে, যেটা উইন্ডোজ প্রোডাকশন হাউসের প্রডিউস করা ছবি। ছবিটা ডিরেক্ট করেছে পথিকৃৎ বসু। এই ছবিটা গত বছর রিলিজ করেছিল, ছবিটা বক্স অফিসে প্রচুর ভালো কালেকশন করেছিল এরকম বলবো না, অ্যাভারেজ বা সেমি হিট ট্যাগ পেয়েছিল। তো এই ছবিটা কোন ওটিটিতে আসছে? তো এই রবিবার চোদ্দো তারিখে এই সিনেমাটা আসতে চলেছে টিভির পর্দায়। জি বাংলা সোনার যে চ্যানেলটা রয়েছে সেখানে দুপুর তিনটের সময় এই সিনেমাটা দেখানো হবে এবং তারপরেই এই ছবিটা দেখানো হবে হচ্ছে জি ফাইভে। তবে জি ফাইভে এক্স্যাক্টলি কোন দিন Dabaru আসতে চলেছে এখনও জানা যায়নি, তবে এই মাসেই সম্ভবত চলে আসার একটা কথা শোনা যাচ্ছে যে জি ফাইভে কিন্তু Dabaru আসতে চলেছে। এবার দেখা যাক, তবে আগে কিন্তু আসতে চলেছে টিভিতে, ঠিক আছে, তারপরে কিন্তু ছবিটা আসবে জি ফাইভে।
এবার যদি আসি নেক্সট আপডেটটা, সেটা হলো দেবদা জিৎদার স্ক্রিপ্ট রিজেক্ট করলো নাকি জিদ্দা দেবদা স্ক্রিপ্ট রিজেক্ট করলো, কোনটা? তাই তো? তো আমি তোমাদেরকে বেশ কিছুদিন আগে একটা ভিডিও করে বলেছিলাম, তোমাদেরকে ফেক আপডেট যেভাবে ছড়ানো হচ্ছে যে দেবজিৎ একসাথে আসবে নায়িকা শুভশ্রী, কিছু ইউটিউবার তখন এটা নিয়ে কথা বলেছিল। এখন যখন যে জিনিসটা পসিবল না, দেবজিৎ একসাথে আসবে না, তখন তাদের মধ্যে কিছু মানুষ কি প্ল্যান করেছে, দেবজিৎ একসাথে না, জিৎ দেবের স্ক্রিপ্ট রিজেক্ট করে দিচ্ছে, দেবজিতের স্ক্রিপ্ট রিজেক্ট করে দিচ্ছে, এই কারণে দেবজিৎ একসাথে আসছে না। মানে ভাবতে পারছো মানুষকে কিভাবে মানে বোকা বানানো হচ্ছে, অ্যাট the মানে মানুষকে রীতিমতো উল্লু বানানো হচ্ছে যে জিৎ দেবের স্ক্রিপ্ট রিজেক্ট হচ্ছে, দেবজিতের স্ক্রিপ্ট রিজেক্ট করছে। ভাই দুজনের মধ্যে সম্পর্ক ভীষণ ভালো, তাই আগে থেকে দুজনের মধ্যে একটা সিনেমা আসছে, তারপর দুজনে দুজনের স্ক্রিপ্ট রিজেক্ট করে দিচ্ছে। ভাই ভিউজ কামানোর মহা ধান্দা। ভাই এই ধান্দাগুলো যারা শুরু করেছে, কদিন আগে দেখলাম আবার জিৎ মিঠুন একসাথে লায়ন সিনেমাতে। ভাই আমি হাসতে হাসতে শেষ যে জিৎ মিঠুন একসাথে লায়ন সিনেমাতে। কিছু ফেসবুক পেজও এই জিনিসগুলো করছে, লেখালেখি করছে, মানে এগুলো অ্যাটলিস্ট রিচ পাওয়ার জন্য। তোমরা জানো আজকে ভিডিও যারা হয় তারা যদি দশটা ভিউজও পায় সেখান থেকেও একটা টাকা আসে, আর ফেসবুকে একটা ফটো পোস্ট করলেও তার দরুন টাকা আসে, কিছু লেখালেখি করলেও টাকা আসে। ঠিক এই কারণেই মানুষ লেখালেখি করছে, দর্শকদের সাথে রীতিমতো স্ক্যাম করা হচ্ছে আর কিছুই না। এই যে জিৎ মিঠুন একসাথে আসবে, এই নিউজের কোনো সোর্স আছে? তাদেরকে গিয়ে জাস্ট প্রশ্ন করা উচিত, এই নিউজের কি সোর্স, কোথা থেকে এই নিউজটা এসেছে? মানে চেঙ্গিজ নেটফ্লিক্সে আসতে চলেছে, মানে মিথ্যে কথা, স্ক্যামের একটা লিমিট থাকে। কিছু ফেসবুক পেজ, কিছু ইউটিউবার এটা অত্যাধিক মাত্রায় করছে, একটা টাইমের পর সব কিছু ধামাচাপা দেওয়ার জন্য এমন করে ম্যানেজ দিচ্ছে মনে হচ্ছে সেটাই সত্যি, কিন্তু আলটিমেটলি Jeet Dev একসাথে কোনো স্ক্রিপ্টই যায়নি। এটা কমপ্লিটলি একটা মিথ্যে কথা ছিল। সেই সময়তে আমি দাঁড়িয়ে বলেছিলাম, মনে হয় আজ থেকে সাত দিন দশ দিন আগে কি পনেরো দিন আগে কথাটা আমি বলেছিলাম, আজকে সেটা প্রমাণিত। আজকে তাদেরকেই তাদের কথা চেঞ্জ করতে হচ্ছে, এ ওর স্ক্রিপ্ট রিজেক্ট করেছে, ও ওর স্ক্রিপ্ট রিজেক্ট করেছে। ভাই কেউ কারো স্ক্রিপ্ট রিজেক্ট করেনি, আলটিমেটলি কারোর কাছে স্ক্রিপ্ট যায়নি। আবার কিছু মানুষ করছে দেব দু হাজার ছাব্বিশ সালে আসবে না, দেবদা গ্যাপ নিচ্ছে, প্রচুর বড় কিছু প্ল্যানিং করছে, তার জন্য গ্যাপ দিচ্ছে, খাদান টু আসবে, চাঁদের পাহাড় থ্রি আসবে। ভাই মিথ্যে কথা, আমি ভাই মিথ্যে কথা নিয়ে বেশি কথা বলতে চাই না, কারণ আমি অলরেডি হেসে ফেলছি এগুলো শুনতে গেলে। তো তোমাদের এই পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।